জুমার দিন আগে আগে আসার একটি হাদিস আপনারা অনেকে শুনেছেন। সবার আগে যে আসে সে কিসের সওয়াব পায়? একটা উট দান করার সওয়াব পায়। দেখেন, জুমার দিন মসজিদে আগে আসার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতভাবে উৎসাহ দিয়েছেন। এখন সেটা বুঝলে তো যে আগে আসা ফজিলত কি। আল্লাহ যাদের বোঝার তৌফিক দিয়েছেন তারা ভিড় করেন, তারা তো বুঝছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসজিদে সবার আগে আসে জুমার দিন সে একটা উট দান করার সওয়াব পায়। এরপরে যে আসে একটা ছাগল, এরপরে যে আসে একটা মোরগ দানের সওয়াব পায়, এরপরে হলো ডিম দান করলে সওয়াব পায়, এরপর আল্লাহ কি পাবে? মানে আনুপাতিক হারে সওয়াবটা কমতে থাকে। অতএব এই প্র্যাকটিসটা খুবই ভালো, এই প্র্যাকটিসটা খুবই আনন্দের, এই প্র্যাকটিসটা খুবই আমাদের জন্য উৎসাহের এবং উৎসবের। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে আগে আগে মসজিদে আসার পরে কোনো কম্প্রোমাইজ নাই, এক্ষেত্রে কোনো ছাড় নাই, এবং সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ যার যার জায়গা থেকে অন্যদেরকে উৎসাহ দিতে। কিন্তু আগে আগে এসে আমরা কি করি? আমি খেয়াল করছি আমাদের এখানে সবাই চুপচাপ বসে থাকেন, বসে থাকা উচিত না। একটা পরামর্শ মসজিদ কর্তৃপক্ষ বিবেচনা করবেন, সেটা হলো যে দুই পাশে এবং যে পিলারের উপর চারপাশে ঝুলন্ত যে যে ইয়েগুলো রাখে না হারাম শরীফে কাঠের, খুব বেশি টাকা খরচ হবে না, কেউ উদ্যোগ নিলে কর্তৃপক্ষ যদি অ্যালাউ করেন, আমার প্রস্তাব শুধুমাত্র, তাহলে সেক্ষেত্রে এখানে কিছু কোরআন আমরা রেখে দিতে পারি, অনুদিত কোরআন, এমনি কোরআন, তাহলে মানুষ কাছে থাকলে পড়া হবে, যেহেতু নাই অনেকে পড়তে পারেন না। এটা একটা প্রস্তাব দেয়া থাকলো, আপনারা যদি ভালো মনে করেন, আমার তো মনে হয় দুই পাঁচ হাজার টাকা হলে সম্ভব একটা পিলারে চারপাশে যে কাঠের ফ্রেমের মতো তৈরি করে শুধু কোরআনগুলো রাখা থাকলো, দেখতেও সুন্দর হবে, আবার কেউ মনে চাইলে দিতে পারবে। তাহলে দুই পাশে দুইটা আর দুই পিলারে দুইটা যদি আমরা কোরআন রেখে দেই, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমাদের ভাইরা যারা আসেন তারা পড়তে পারেন। কোরআনগুলো আমাদের দেশে মসজিদে এমনভাবে রাখা থাকে নিয়ে পড়াটাও টাফ হয়। এটা আমরাও এই মসজিদে একই অবস্থা করছি। আসলে বাংলাদেশে জায়গা সংকট তো, সামনে একটু জায়গা যদি ফাঁকা থাকতো তাহলে এখানে কিছু কোরআনের র্যাক রাখা যাইত, রেহাল রাখা যাইত। তো আমরা অবসর সময়গুলোতে যারা আগে চলে আসবো তারা এসে এক নম্বর হলো নফল নামাজ পড়বো যত বেশি পারেন, ওটার গুরুত্ব সবচেয়ে বেশি। এরপরে হলো কোরআন তেলাওয়াত করবো যতটুকু পারি। আর জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কি? দরুদ পাঠ করা। এ দরুদ পাঠ করব আজকের দিনে। আমি বলার আগে সকাল থেকে এ পর্যন্ত জুমার দিন উপলক্ষে দরুদ পাঠ করছেন কারা একটু হাত তোলেন? শুধু জুমার দিন উপলক্ষে মাশাআল্লাহ অনেক মানুষ পাওয়া গেছে মসজিদে, আলহামদুলিল্লাহ। আমিও করেছি। আমরা জুমার দিনের এই আমলগুলো আগে আগে এসে বেশি বেশি করে করার চেষ্টা করব। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর সবার আগে আগে আসার ফজিলত তো শুনাইলেন, আপনি তো সবার শেষে আসেন। কারণ প্রশ্ন কি কি মনে উকি দিতে পারে আমি তো আন্দাজ করি। পাবলিক ফিল্ডে কাজ করাই তো আমার কাজ, মিডিয়াতে কাজ করাই আমার কাজ, আমি তো বুঝি যে মনের ভিতরে প্রশ্ন উকি দিবে আপনাদের, ওইটার উত্তর নেন। ইমাম সাহেব খতিব সাহেবের জন্য সবার শেষে আসা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসতেন তখন নামাজ শুরু হয়ে যেত।
এটাই হলো ইমামের শান। বাংলাদেশে ইমাম তো হলো গোলাম। ইমামরা আমরা মনে করি কি গোলাম, অর্ডার দেব, চাকর চাকর একটা ট্রিট করব। আপনি যদি আপনার ইমামকে চাকর ট্রিট করেন, আপনারা অনেক মসজিদের সাথে জড়িত আছেন, অনেক অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি আছেন, অনেক দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, আপনাদেরকে বলছি, আপনি আপনার চাকরের পিছনে নামাজ পড়তে আপনার একটু বিবেকে বাধা উচিত না? আপনার লিডার বানাইছেন কাকে? আপনার চাকরকে। তো জিনিসটা আপনার সম্মানে বাধা উচিত না? আপনার লিডার বানাবেন তো আপনি যাকে নেতা মনে করতে চায়। হ্যাঁ, যদি মনে হয় যে না এটা আমার নেতা হওয়ার মতো, তাহলে বাদ দিতেন, কিন্তু যাকে বানাবেন তাকে কি মনে করতে হবে? নেতা মনে করতে হবে। আমি একটা কথা প্রায় বলি, ইমাম নিয়োগ হলো প্রেসিডেন্ট নিয়োগের মতো পদ্ধতির দিক থেকে। কিভাবে একজন প্রেসিডেন্টকে নিয়োগ করে কিন্তু সংসদ সদস্যরা, আমাদের দেশের আইন অনুযায়ী, ঠিক কি না বলেন? সংসদ সদস্যরা সবাই মিলে প্রেসিডেন্ট ভোটের মাধ্যমে নিয়োগ নির্বাচন করে। তো প্রেসিডেন্ট নির্বাচন করার পর উনি যখন নির্বাচিত হয়ে যায়, দায়িত্ব পালন শুরু করে দেয় প্রেসিডেন্ট হিসাবে, তখন এবার সবাই ওনাকে কি বলতে হয়? মহামান্য বলতে হয়, সর্বোচ্চ সম্মান ওনাকে দিতে হয়। হ্যাঁ, আবার যদি মনে হয় যে না প্রেসিডেন্ট উল্টা পাল্টা, তাহলে সেক্ষেত্রে আবার কি করে? অনাস্থা আনে, অনাস্থা এনে প্রেসিডেন্ট বাদ দিয়ে চেঞ্জ করে। ইমাম নিয়োগটার প্রক্রিয়াটা মানে প্রক্রিয়াটা হুবহু একই রকম। কিরকম? যে ইমাম আপনি কাকে নিয়োগ দিবেন এটা আপনাদের ব্যাপার, মুসল্লিরা ঠিক করবেন, কর্তৃপক্ষ ঠিক করবেন, কমিটির লোকজন ঠিক করবেন, কিন্তু যখন নিয়োগ হয়ে যাবে তখন কিন্তু সে ওই যে সে ইমাম, তখন সে কিন্তু ওই যে প্রেসিডেন্ট যেরকম প্রেসিডেন্ট, নিয়োগের পরে উনি কি ইমাম, মানে কি নেতা, এখন তাকে মানতে হবে। হ্যাঁ, আবার যদি মনে হয় যে না ইমাম উল্টাপাল্টা কাজ করে, বেলাইনে কাজ করে, হ্যাঁ ইমাম সাহেব যা বলে করে উল্টাটা, না এইভাবে সে নামাজ পড়তে আমাদের ভক্তি হয় না, তাহলে সেক্ষেত্রে আবার ওই যে কি করতে হবে? অনাস্থা আনতে হবে। অনাস্থা এনে ইমাম বাদ দিয়ে চেঞ্জ করতে হবে। কিন্তু যতদিন থাকবে ততদিন পর্যন্ত সম্মান সর্বোচ্চ। রাস্তাঘাট বসে সমালোচনা, পার্কে বসে সমালোচনা, এগুলো রুচিশীল মানুষের কাজ না। আমাদের দেশে মসজিদের গুলোতে এগুলো হয় কি হয় না বলেন? ইমাম সাহেবদের সমস্যা ইমাম সাহেবদের বলতে হবে, ওনারা তো ফেরেশতা না, মানুষ, বলতে হবে বাবা তোমার সমস্যা আছে, বাস সমাধান করে ফেলো, বা যথাযথ ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমাদের দেশে হয় কি, আমার আব্বাজান রহমতুল্লাহ একটা কথা বলতেন যে ইমাম হলো ক্রিকেট ম্যাচের স্টাম্পের সামনে থাকা ব্যাটসম্যানের মতো। এটা আমার আব্বা বলতেন। কিরকম? বলতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকায় আছে ওর দিকে, একটা বল ছুটে গেলে সব গালিগুলা খেলতে পারুক আর না পারুক গালি সবাই দিতে পারে। তো ইমাম মুয়াজ্জিন এদের অবস্থা এরকম। এর জন্য অবশ্য আমি ইমাম মুয়াজ্জিনদেরকেও কম দায় দেব না, অর্থাৎ আমাদেরও দায় কম না, আমরা নিজেদের মর্যাদা নিজেরা রাখতে জানি না। টাকা পয়সার পিছনে, দাওয়াতের পিছনে যদি আপনি ছুটেন তা আপনার সম্মান কি থাকবে? আপনি নিজে যা বলেন যদি আমল না করেন তা আপনার সম্মান কি থাকবে? ইমাম সাহেবদেরও সেরকম নিজের মর্যাদা ধরে রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সুন্দর আদর্শ মসজিদ, আদর্শ সমাজ গড়ে তোলার তৌফিক দান করুন।
এবং এটার জন্য প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে, সচেতন হতে হবে এবং আমাদের প্রত্যেকটা কাজ হতে হবে আল্লাহর কাছে জবাবদিহিতার উপযুক্ত। বাবারে, আমরা কেউ চিরকাল এখানে থাকতে আসিনি, এই দুনিয়াটা থাকার জায়গা না। এই মহল্লাতে বহু মানুষ ছিল, এখন আছে? আমার আব্বা জান এখানে নামাজ পড়তেন, এখন কবরের নিচে চলে গেছে। এই মসজিদের প্রতিষ্ঠা থেকে অনেক অবদান রাখা সহসভাপতি জহির সাহেব দুনিয়া থেকে চলে গেছে, আরো অনেকে চলে গেছেন না। আমি আজকে আসি, আগামী জুমার আগে হয়তো আমি চলে যাব, এখানে অন্য কেউ আসবে। আপনি আজকে আসেন, আপনার জায়গায় অন্য মুসল্লি আসবে। আমরা কেউ এখানে থাকার জন্য আসি নাই। অতএব আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদের জবানের হেফাজত হবে। আমি কোনো কথা বললে এটার জন্য আল্লাহর কাছে আমার ধরা খাওয়া লাগবে কিনা এই ভয়টা থাকবে। আল্লাহর ভয় থাকলে চলার কিছু দরকার হয়। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে সে তৌফিক দান করুন। এটাই জন্য বললাম ওই যে প্রশ্ন উঠবে যে আপনি শেষে আসেন কেন, প্রশ্ন আসলে প্রশ্ন করে ফেলবেন, দেরি করবেন না, প্রশ্ন করে ফেলবেন। প্রশ্ন করে ফেললে সেটার উত্তর দিতে সুবিধা হয়। এবং আমি অনেক সময় আমার অভিজ্ঞতা শেয়ার করি, অভিজ্ঞতা অভিজ্ঞতা শেয়ার করা। এখন দেখা যায় যে ইমাম সাহেবদের অনেক সময় হয় কি, আমি যেটা বাংলাদেশের পার্সপেক্টিভে দেখি আর কি, যে বিভিন্ন জায়গায় ইমাম নিয়োগের ইন্টারভিউতে বা ইয়েতে গেলে আমি বোঝানোর চেষ্টা করি মসজিদ দায়িত্বশীলদেরকে, দেখেন আমরা মসজিদ পরিচালনা করাতে যখন আসবো তখন আল্লাহর ঘরের আদবগুলো আমাদের আলাদা করে জানা দরকার, তাহলে সেক্ষেত্রে হেরফের হয় না, হবে না। ইমাম সাহেবদের বক্তব্যের আইটেম অনেক সময় ঠিক করে দেয় মুসল্লিরা, আছে না নাই? এবং বলে দেয় এটা বলতে পারবে, এটা বলতে পারবে, ওটা বলছে কেন, এটা বলে না কেন। ওই যে বললাম আগে নিয়োগ দেওয়ার আগে চিন্তা করবেন লোকটা যোগ্য কিনা, যোগ্য হলে তার উপরে ছেড়ে দিবেন, হ্যাঁ বেলাইনে চলে গেলে তখন শোধরাই দিবেন। আর ইন্টারফেয়ার করে করে ডিস্টার্ব, এটা করলো কেন, ওইটা করলো না কেন, হান করে কেন, তান করেন কেন, এই সমস্ত ডিস্টার্ব এগুলো কোনো ভালো মানুষের আলামত না, এগুলো ভালো মানুষরা করে না। কিন্তু অনেক মসজিদগুলোতে এই সমস্যাগুলো হয় কি হয় না বলেন? অহরহ হয়, অহরহ হয়।